হ্যালো ভিউয়ার্স, আজকে নতুন একটা টিপস নিলাম, সেটা হলো যে কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনে যে সামনে যে লক স্ক্রিন আছে, লক স্ক্রিনে কিভাবে আপনার নাম বা যে কোনো আপনার নাম দিয়ে রাখবেন, সো কেউই বুঝতে পারবে না যে এটা কিভাবে দিল। সো সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। প্রথমে আপনাকে এই নামটা দেওয়ার জন্য, আপনাকে লক স্ক্রিনে দেওয়ার জন্য, সো আপনাকে প্রথমে সেটিং অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এখান থেকে এই স্ক্রিন লক বা পাসওয়ার্ড বা আপনাদের যে অনেক অনেক ফোন আছে যে সিকিউরিটি লক, সো এখানে ক্লিক করার পর আপনাকে যে লক স্ক্রিনে দেবেন, সো এখানে আপনাকে লেখা আছে লক স্ক্রিন সিগনেট, সো এখানে ক্লিক করার পর আপনাকে এই this will এখানে ক্লিক করার পর তবে সো এখান থেকে যে কোনো একটা নাম দিতে পারবেন। সো এখানে আমি যে কোনো দিয়ে দিয়েছি, সো এরকম দিতে পারবেন যে যে কোনো বড় একটা টাইটেল দিতে পারবেন। সো এখানে দেওয়ার পর আপনাকে এখানে ক্লিক করার পর অনেক বড় বড় দিতে পারবেন। সো এখানে ব্যাগে যাওয়ার পর আপনি সিম্পলভাবে লক স্ক্রিনে একটা সামনে বা এই জায়গায় আপনার লক স্ক্রিনে আপনার নামটা চলে আসবে। সো আমি এখন করলাম না, কারণ লক করলাম না, লক করলে আমার যে এখন ভিডিও হতেছে, সো স্ক্রিন ভিডিও হতেছে, সো এটা কেটে যাবে, বাট ওটা দেখাতে পারবো না। তার জন্য আপনারা খুলে আবার লক করবেন, লক করে আবার খুলবেন, সো দেখতে পারবেন যে আপনার নামটা চলে আসছে। সো এটাই। তো আর নতুন নতুন টিপস পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।